মাদারীপুরের রাজৈরের মহিষমারী নারায়ণপুরের সৌদি প্রবাসী মোহাম্মদ আলী শেখ প্রতিবেশী হান্নান লস্করের কাছ থেকে ২৩ লাখ টাকার বিনিময়ে জায়গা ও বাড়ি কিনেন। এখন তাদের সেখানে থেকে উৎখাত করার জন্য মোহাম্মদ আলী সৌদি থাকতে তার বিরুদ্ধে তিনটি মামলা ও আসার পরে একটি মামলা দায়ের করেছে প্রতিপক্ষরা হান্নান লস্করের স্বজনেরা। এই হয়রানি ও মিথ্যা মামলার হাত থেকে বাঁচতে আজ শনিবার দুপুরে রাজৈর উপজেলা প্রেসক্লাবের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগীরা প্রবাসী মোহাম্মদ আলী।
এখন বলেন, এখন বলেন।
আমার সম্বন্ধী জায়গা কিনছে, তারা বুঝে দিয়ে গেছে, তারা খাইতেছে, ওনারাই করতেছে। আমি ওইখানে যাই না, ই করি না, কিন্তু হয়তো বিনা দোষে বিনা কারণে আমার আসামি দিয়ে থাকে। পরে ওই জমি নিয়ে তার বাইরে ঝগড়া, তার সাথে প্রতিটা চারটে মামলা দিচ্ছে, চারটে মামলাই আমার আসামি করে। আমি অদ্যবধি ওই কোনো কিছু জড়িত না। এর সুষ্ঠু বিচার আমি চাই আপনাকে মাধ্যমে রাষ্ট্রের কাছে, মহামান্য আদালতের কাছে আমি সুষ্ঠু বিচার চাই। কেন আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী, আমি সৌদি আরব প্রবাসী। আমি হান্নান লস্করের কাছ থেকে 10% জায়গা কিনছি প্রবাসে থেকে। এখন আমাকে বুঝা গেছে বিল্ডিং সহ প্রথম জায়গা। পরবর্তীতে ও বলছে যে এই জায়গা বোঝা দেওয়ার পরে আমার কাছ থেকে প্রথম 10 লাখ টাকা বায়না আছে। পরবর্তীতে আবার তার বউ ক্যান্সারে মারা যায়। এই কথা বললে যে আমি ক্যান্সারে বউ মারা গেলে তার বিল্ডিং বেচে লাভ কি? পরবর্তীতে আমি আর 10 লাখ দিছি, 20 লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়েছে। ওই বলছে যে আমি সিঙ্গাপুর যাব, আমি চিকিৎসায় আমার বউ নিয়ে। ও চিকিৎসার নামে মিথ্যা কথা বললে আমার ও তলে তলে আর কি আমেরিকার ভিসা লাগাই ওই চলে গেছে আমেরিকায়। এখন আমেরিকা যাওয়ার পরে এখন আমার এই জায়গাও এখন 10% বিক্রি করছে আমার কাছে, 10% না বুঝাই দিয়ে ও এখন ওই আর বাইকও দিয়ে আর কি মামলা হামলা শুরু করছে। আমার এখন এই মামলা দেয়, চাঁদাবাজি মামলা দেয়, উচ্ছেদ ভয়ের মামলা দেওয়ার ভয় দেখায়, চারটা মামলা দিছে। এখন আমার সাথে ওর সাথে যোগাযোগ নেই, আমার সাথে যোগাযোগ করে না। আমার বলছে যে আমার ছেলের দিয়ে দলিল দেওয়া হবো, দলিলও দেওয়া হয় না আমার, আর উল্টে ফেলে আরও ভয় দেখায় যে উচ্ছেদ মামলা দেবে। এখন ও আমেরিকা যাই আর ভাই ব্রাদার বাইকনাগো দিয়ে সবাই দিয়ে এখন আমার এই মামলা হামলা ই করে। আমার 10% জায়গা আমার বুঝাইও দেয় না। আমি বলছি যে আমার জায়গা বুঝাই দাও, আমার জায়গা বুঝাই দেয় না, দলিলও বুঝাই দেয় না। আমার সাইডে মামলা দিছে, আমার সন্ত্রাসী মামলা দিছে, চাঁদাবাজি মামলা দিছে।
এই 10 শতাংশ জায়গা পরিবর্তে কত টাকা নিচ্ছে?
10% জায়গা বলতে আমি কিনছি হলো 23 লক্ষ টাকা দিয়ে, 20 লক্ষ টাকা দিছি। আর তার দলিল দিয়ে আমার 3 লাখ টাকা দেবে, আমার দলিলও দেয় না, জায়গাও বুঝাই দেয় না, আর মামলা।
এই 20 লক্ষ টাকার কোনো প্রমাণপত্র দিয়েছিল আপনাদের?
হ্যাঁ, 20 লক্ষ টাকা তারাও স্বীকার করে, সবই স্বীকার করে, কিন্তু এখন তারা এরকম একটা পজিশন নিয়েছে যে আমরা জায়গা কম দেবো, মানে আমার 10% দেবে না। এখন এই পজিশন দিয়ে তারা আমার এই যে বিল্ডিং বিক্রি করছে, এই বিল্ডিংয়ের সামনে আরো বাউন্ডারি দিয়ে তারা মানে আর কি মানে শয়তানি শুরু করছে যে আমার 10% দেবে না পুরো। আমার কাছে 10% আমি বেশিও কই চাইও না, কমও চাই না। আমার কাছে 10% বিক্রি করছে, আমি 10%ই চাই।
দলিল হয় নাই,
দলিল না, দলিল হয় নাই, ওই সময় দলিল ছিল বন্ধ।
বায়নাপত্র দলিল হয়েছে, বায়নাপত্র দলিল হয়েছে আপনার?
হ্যাঁ, বায়নাপত্র দলিল হয়েছে,
রেজিস্ট্রারি অফিস বন্ধ।
বায়নাপত্র দলিল রেজিস্ট্রি হয়েছে না এমনি আপনার
না না, এমনি পাই না, নোটারি নোটারি
এমনি নোটারি।
নোটারি দলিল?
আচ্ছা, আপনি যে 20 লাখ টাকা দিয়েছেন এর কোনো ডকুমেন্ট আছে?
হ্যাঁ, ডকুমেন্ট আছে,
প্রমাণ কি
কি ব্যাংকের মাধ্যমে
তারাও স্বীকার করতেছে।
কি ডকুমেন্ট আছে?
দিয়েছেন না চেকের মাধ্যমে? কিসের মাধ্যমে?
এই
কি ডকুমেন্ট?
বায়নাপত্র স্টাম্প আছে।
চেক দিছে,
বায়নাপত্র লেখা আছে তার।
বায়নাপত্র রেজিস্ট্রি না থাকলে ওটার কোনো মূল্য নেই।
না
আর টাকা কি আপনি চেকের মাধ্যমে দিয়েছেন ব্যাংকে নাকি হ্যান্ড ক্যাশ দিয়েছেন?
না না না, সে আমি বলছিলাম যে কিভাবে নেবেন, বলছে যে না আমি চেকের মাধ্যমে নেবো না, আমি ক্যাশ দেবো।
হুম।
আমি বলছি সমস্যা নাই, আমি ক্যাশ নিলেও ক্যাশ দেবো, চেক নিলেও নিতে পারেন। আমি
আপনি ওই লিখিত মানে বায়না নামা আছে যে এখানে টাকা দিয়ে এটা লিখিত, তাদের স্বাক্ষর আছে।
হ্যাঁ, সে তার স্বাক্ষর আছে, তার ছেলের স্বাক্ষর আছে। এই জায়গা, এই যে জায়গা, এই জায়গা কিনে দিয়েছে তার বইনেরা, তার দুই বইনে, তার ভাগ্নেরা, বোনাইরা সবাই কিনে দিয়েছে আমার এই জায়গা তার
চেক দিছে, চেক কত তো কম
আচ্ছা, আপনাকে যখন চাঁদাবাজি মামলা দেওয়া হলো তখন কি আপনি দেশে ছিলেন না প্রবাসে ছিলেন?
বইনেরা। আমি এসেছিলাম,
প্রবাসে ছিলেন।
প্রবাসে ছিলেন।
তিনটা মামলা দিয়েছে। আমি প্রবাসী ছিলাম, সৌদি ছিলাম। এখন আমি আসার পরে আবার এখন ঘর আবার একটা মামলা দিচ্ছে। মানে এখন আমার জায়গা দেবে না এরকম একটা পজিশন করছে, জায়গাও দেবে না, এবং আমার সাথে এখন মানে আরো আরো হুমকি দেয় যে মাইরে লাভ, ওইটা আরো অমুক তমুক বিভিন্ন মানে হুমকি দিতেছে।
এই এই আচ্ছা, মোট 4টে মামলা। আপনি সৌদি থাকতে আপনার নামে 3টে মামলা, আর এখানে আসার পরে একটা।
হ্যাঁ, একটা
আচ্ছা, আপনারা কোনো মামলা দিয়েছেন?
না, আমরা কোনো কিছু করিনি।
আচ্ছা, বর্তমানে কি ওই জায়গায় দখলে কার, আপনারা নাকি ওনারা আছে?
না, আমরা যে যে পরিত্যক্ত বিল্ডিং ছিল ওই বিল্ডিং সহ আর কি 10% জায়গা, আমি বিল্ডিং আর কি সব আমি দখলে আছি, এবং ওই আমার বাড়ির সামনে যে
দখলে আমি।
সুজন মামা, সুজন।
বিল্ডিং, ওই বাড়ির সামনে এখন ওরা জোর দখল, এরা ওরা বাইরে, এরা লোকজন আই না। আর আমি বিদেশে চলেছিলাম এই সময় বাউন্ডারি দেয়।
ওনাদের সাথে কি আপনাদের সর্বশেষ কোনো যোগাযোগ হয়েছে এই বিষয়ে?
আমি যোগাযোগ করছি, আমি বলছি যে আমার জায়গা না বুঝে দিয়ে আমার কেন আপনি এই বাউন্ডারি দিলেন, আমার জায়গা বুঝে দেবেন না, আমি তো 10% কিনছি, আমি তো কই নাই 5% কিনছি বা মারামারি করছি তাদের সাথে ও বাকি সামনে তারা সবাই মিলে একটা চক্রান্ত করে আমার জায়গা কম দেবে, এই হলো তাদের চক্রান্ত।
আপনাদের পক্ষ থেকে তো তাদের কোনো মামলা দেন নাই?
তার ছেলের কাছে আমি ফোন করছিলাম, তার ছেলের কাছে ফোন করছিলাম যে আমার জায়গা বুঝাই দাও না, তোমরা তো বছর ধরে বলছো ভাই চিন্তা করেন না, আমরা আপনার টাকা দিয়ে আমি দিকে আইছি, আমরা বেইমানি করবো না অমুক তমুক। কিন্তু আসলে অরিজিনাল কি যে মানে ওরা সবাই মিলে ওরা চক্রান্ত করতেছে, এই হান্নানের ভাই বোন মিলে সবাই, ভাইরা সবাই মিলে চক্রান্ত করতেছে, শয়তানি করতেছে যে আমি জমি।
আর ভাগ্নে আর ভাই এত কো নাকি ভাই, ভাগ্নে আর ভাই।
হয়েছে?